যাও যমুনা দয়ালে তুমি বাইয়া যাহায়া। ওরে দাসী বাদি লইয়া বেলা পন্থ মালা দিল মাঝি ধীরে। ওরে দেবের তালে তালে বেলা দেশ ফিরা যায় মাঝি ধীরে, কি ধীরে মাঝি বাইয়া যাও। ওরে কত পাহাড় কত নদী পার হইয়া যায় মাঝি ধীরে, হই হই হই। ওরে বেলার হাতে রান্টি খুইলা লোকার হাতে দিল মাঝি ধীরে। দাদি
ও
আসো, চলে এসেছি। তুমি সেই কখন বসেছো লোকার মধ্যে, চলো চলে যাই।
নু নু জায়গা
দাঁড়াও, যাবেই তো,
কি হয়েছে?
আবারই নাকি
যাওয়ার আগে একটু ভালো করে দেখো তো আমাদের দুজনকে চিনতে পারো কিনা।
আরে তোমাদের কি চিনবো, তোমরা তো ঘাটের মাঝি।
শুধু কি ঘাটের মাঝি?
ওটা হুক আমি পানি মধ্যে
তা তো
একটু ভালো করে দেখোই না।
যাও।
ভালো করে দেখবো,
ঠিক আছে, হয়তো বা চিনতে পারছো না, দাঁড়াও দেখো তো এখন চিনতে পারো কিনা।
এখন চিনে চিনতে পেরেছি।
সত্যি?
তাহলে আমাদের জন্য নতুন বাজারে দোকান বসে বসে থাকো, আমাদের জন্য ঘাটের মাঝেও সাজো।
হ্যাঁ সাজি, তবুও তো সেই মন দিয়ে তোমার সেই কঠিন মন একবারও পেলাম না।
একটু ভালোবাসা করতে গেলে একটু কষ্ট করতেই হয়।
হ্যাঁ,
তা তো তুমি কষ্ট
আর কত কষ্ট কষ্ট করতে করতে কি এখন মরে যাব?
না, আর কষ্ট দেওয়া যাবে না, তাই না?
তখন ভালোবাসা আর কুল পাবা না।
ঠিক আছে, তোমাদের সাথে আমার আন্টি বদল হয়েছে, মালাও বদল হয়েছে, শুধু বিয়েটুকু বাদ আছে।
হ্যাঁ হয়েছে,
আগামীকাল আসবে কিন্তু বর সেজে, আমি তোমার জন্য বধূ সেজে অপেক্ষা করব।
ঠিক আছে দাদা, তাহলে তো কাজ হয়ে গেল।
তোর তো কপাল খুলে গেল।
আরে আমার সাথে সাথে তোমারও কপাল খুলে গেল।
তাই
আমি তো তোমাকে আগে বিয়ে করাবো, তারপরে সে আমি, কারণ তুমি
দাদাই আমার দাদা
আরে
বড়, কালকে রাতে বেলার সাথে হবে মুলাকাত, কালকে রাতে বেলার সাথে হবে মুলাকাত।
দাদা আমার দাদা।
হ্যালো,
হ্যালো হ্যালো।
এই কে আছিস?